ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, ঠিক তেমনি কিছু আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে। ভুল পথে হাঁটলে যেমন বারবার হোঁচট খেতে হয়, তেমনি ভুল মানুষের সাথে চললে বারবার ঠকতে হয়। কথা এমন একটা জিনিস যেটা দিয়ে কাউকে ভালো রাখা যায়, আবার কাউকে জিন্দা লাশ বানিয়ে দেওয়া যায়। মেয়েদেরকে স্যাক্রিফাইস শেখাতে এসো না, ওরা তাদের প্রাণের চেয়েও প্রিয় মা বাবাকে ছেড়ে চলে আসে। আমাকে নিয়ে যদি কারোর কাছে মন্দ গল্প শোনেন, তাহলে বুঝে নেবেন এক সময় তার সঙ্গে আমার ভালো সম্পর্ক ছিল। মেয়েরা প্রথম দিকে যাদের পাত্তা দেয় না, শেষে তাদের প্রেমেই পড়ে। যাকে হারানোর সবচাইতে ভয় বেশি, সেই সবার আগে হারিয়ে যায়। ভুল মানুষকে ভুলে যাওয়াই উত্তম। সব মেয়ে টাকার পাগল হয় না, কিছু কিছু মেয়ে একটু ভালোবাসা পেলেই খুশি। মানুষ চিনতে না পারার জন্য লজ্জার কিছু নেই, কারণ অমানুষগুলো দেখতে মানুষের মতোই হয়। আমরা কারো কাছে ভালো, কারো কাছে খারাপ। আসলে সত্যিটা কি জানো? যার মানসিকতা যেরকম, আমরা তার কাছে ঠিক সেরকমই। এক বছরে দশটা বন্ধু বানানো খুব সহজ, কিন্তু একটা বন্ধুকে দশ বছর টিকিয়ে রাখা খুব কঠিন। সময় খারাপ যাচ্ছে বলে ভেঙে পড়ো না, একদিন সময়ের চাকা ঘুরবে, সেদিন তোমারও দিন আসবে। ঠকেছো বলে কষ্ট পেও না, মনে রাখবে যেখানে তুমি ঠকেছ সেখানে কিছু শিক্ষা অর্জন করেছো। যারা মিথ্যাবাদী তাদের মুখে সবসময় মিষ্টি কথা থাকে, এটা মাথায় রাখবে। কাউকে ধোকা দিতে পারলে ভেবো না সে বোকা ছিল, মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল, যার যোগ্য তুমি ছিলে না। পৃথিবীতে যে তোমাকে সবচেয়ে বেশি সন্দেহ করবে, বুঝে নেবে সে তোমাকে তার জীবনের চেয়েও বেশি ভালোবাসে। মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। জীবনের রাস্তা একা একা হেঁটে যাওয়া কঠিন কাজ নয়, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পর সেখান থেকে একা ফিরে আসা খুবই কঠিন। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয়, তার চেয়েও বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয়ে কষ্ট আছে, শুধু প্রকাশ করার ধরনটা আলাদা। বাস্তবতা হলো নতুন মানুষ পেলে পুরনো মানুষদের কদর কমে যায়। সুন্দর বলে কিছু হয় না, তুমি যাকে যত বেশি ভালোবাসবে তাকে তত বেশি সুন্দর মনে হবে।
এত রাগ আর জেদ থাকলে সবাই ছেড়ে চলে যাবে, জানিস তো? এই রাগ আর জেদের পেছনের মানুষটাকে যে চিনতে পারবে সে কখনো ছেড়ে চলে যাবে না। লাইফ পার্টনার মানে শুধু সংসার করার সঙ্গী নয়, লাইফ পার্টনার মানে সে আমার সব কিছু, আমার জীবনের অংশ। একজন পুরুষের বুকেই নারীর নিরাপদ স্থান, যদি সে সুপুরুষ হয়। সারাক্ষণ পাশে থাকাটা ভালোবাসা নয়, সারাদিনের কাজের ফাঁকে প্রিয় মানুষটাকে মনে করাটা ভালোবাসা। কিছু গল্পের কোনো রীতি থাকে না, মাঝপথেই তার সমাপ্ত হয়। ভাগ্যের কাছে নয়, হেরে গেছি বারবার বিশ্বাসের কাছে। যারা তোমার পিছনে দাঁড়াবে তাদেরকে রক্ষা করো, যারা তোমার পাশে দাঁড়াবে তাদেরকে সম্মান করো, আর যারা তোমার বিপক্ষে দাঁড়াবে তাদেরকে পরাজিত করো। সত্যিকারের বন্ধু সেই যে তোমার অতীতকে গ্রহণ করে বর্তমানকে সমর্থন করে, ভবিষ্যৎকে উৎসাহিত করে। সস্তা কাপড় পরার মানেই আপনি গরিব এমনটা নয়। মনে রাখবেন, আপনার একটি পরিবার রয়েছে, পরিবারের সদস্যদের দায়িত্ব আপনার উপর। সমাজকে দেখিয়ে বেড়ানোর কাজ আপনার নয়। মানুষ ধর্মীয় স্থাপনাগুলো যতটা সুন্দর করে সাজিয়ে রাখে, যদি নিজের মনটা ততটা সুন্দর করে সাজিয়ে রাখতো, তাহলে পৃথিবীতে কোনো দিন ধর্মীয় দাঙ্গা হতো না। সেতু আর দেওয়াল একই উপাদান দিয়ে তৈরি, কিন্তু সেতু মানুষকে সংযুক্ত করে আর দেওয়াল মানুষকে ভাগাভাগি করে। সুতরাং সঠিক জিনিস সবসময় নিজে বেছে নেওয়ার চেষ্টা করুন। জীবনের প্রতিটি ক্ষেত্রে মায়া ত্যাগ করতে হয়, আবেগকে বিসর্জন দিতে হয়, তবেই ভালো থাকা যায়। কেউ যদি পাথর ছুঁড়ে মারে, তবে ফিরতি পাথর ছুঁড়ে মেরো না, সবগুলো জমিয়ে সাম্রাজ্য তৈরি করো। নিজেকে কারো কাছে ব্যাখ্যা করার কোনো দরকার নেই। যারা তোমায় ভালোবাসে তাদের এটার প্রয়োজন হবে না, আর যারা তোমাকে ঘৃণা করে তারা এগুলো বিশ্বাস করবে না। দুমুখো সাপ দেখিনি, তবে যারা পিছনে নিন্দা করে সামনে এসে সাধু সাজে তাদেরকে দেখেছি। এখন আর কারো মায়ায় খুশি হই না, কারণ জেনে গেছি সবাই ব্যবহার করতেই মায়া দেখায়। ভালোবাসা হলো চোখের জলের মতন, যা একবার নিচে পড়লে তা আর কখনো উপরে তোলা যায় না। ঠিক তেমনি যাকে একবার ভালোবাসা যায় তাকে কখনো ভোলা যায় না। মন থাকা সত্ত্বেও যদি বিবেক না থাকে তাহলে সেই মনের যেমন মূল্য নেই, ঠিক তেমনি শিক্ষা থাকা সত্ত্বেও যদি চরিত্র না থাকে তাহলে সেই শিক্ষার কোনো মূল্য নেই। খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব বা শত্রুতা কোনোটাই করা উচিত নয়, কারণ কয়লা গরম হলে হাত এবং দেহ পুড়িয়ে দেয়, শীতল হলে কালি লাগিয়ে দেয়। স্ত্রীকে দাসী নয়, রানী ভাবা উচিত, কারণ স্ত্রী মৃত্যুর ভয় উপেক্ষা করে আপনাকে বাবা করে তোলে।
আমাকে যে ঘৃণা করে তাকে ঘৃণা করার সময় আমার কাছে নেই, কারণ যারা আমাকে ভালোবাসে আমি তাদেরকে ভালোবাসতে সবসময় ব্যস্ত থাকি। তুমি ধীরে ধীরে বদলে গেছো, হঠাৎ করে নয়। হঠাৎ করে বদলে গেলে কি করে বুঝতাম বহুরূপী মানুষ কারে কয়। সুখ নামে ছোট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার দুঃখ ভাগ করতে কেউ হয়নি রাজি। এ জীবনে চলতে গিয়ে পেলাম না সুখের দেখা, শান্ত নদীর মাঝখানে আমি বড় একা। চিরন্তন কিছু সত্য কথা, বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট, বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট। কেউ যদি তোমাকে ভালো না বলে তাতে দুঃখ পেও না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না।